তো বন্ধুরা, এখানে পমফ্রেট মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, আর এখানে ভাজা চলছে এখন। এই পমফ্রেট মাছের ঝাল হবে, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল হবে। ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। এখানে 1 কিলো পর্যন্ত পমফ্রেট মাছ নেওয়া হয়েছে, 1 কিলো মতো। তো বন্ধুরা, এই পমফ্রেট মাছের সাইজটা একটু ছোট, তো কারা কারা এই ছোটো সাইজের পমফ্রেট মাছ খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ছোটো সাইজের পমফ্রেট মাছ খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এখানে মশলা করা হয়ে গেছে, এটা মিক্সিতে পেস্ট করা নেওয়া হয়েছে। কী কী আছে মশলায়?
এর মধ্যে সর্ষে, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসাথে।
সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একসাথে মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে। আর এখানে মাছ ভাজা চলছে। তো বন্ধুরা, এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে ভেঙে ভেঙেও গেছে মাছগুলো,
মাছগুলো একটু ভেঙেই যায়।
এই মাছগুলো একটু ভেঙে যায় ভাজতে গেলে। তো বন্ধুরা, এখানে কড়াইতে আবার তেল দিয়ে দেওয়া হয়েছে
কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন।
মাছের ঝাল করার জন্য। এ ফোড়নে যাবে কালো জিরে, ফোড়নে কালো জিরে চলে গেল বন্ধুরা।
মুখ দেখাতে হবে না, এটা বলবো।
তো এখানে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। এবার বাটা মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলাটা নেড়ে চেড়ে নিয়েছি, এবার পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো,
একটু হালকা জল দেবো এবারে।
একটু হালকা পরিমাণে জল দেবো, একটু সামান্য পরিমাণে জল দিচ্ছি বন্ধুরা।
কটা লঙ্কা দিয়েছো?
তো বন্ধুরা, এখানে যে জলটা দিয়েছিলাম অল্প পরিমাণে, সেটা জলটা শুকিয়ে গেছে। মশলাটা কষতে কষতে মশলাটা কষা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে।
ভাজা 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 হয়ে গেছে, জল দিয়ে
এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো, ঝোলটা বাড়িয়ে নিচ্ছি। যেহেতু এখানে মাছের ঝাল হবে, তো এখানে সেই অল্প পরিমাণেই মানে ঝোলটা বাড়ানো হচ্ছে। তো বন্ধুরা, এখানে পরিমাণ মতো ঝোল বাড়িয়ে নিয়েছি। এবার ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তো মাছটা দিয়ে একটু হালকা করে ফুটিয়ে নেবো, নিয়ে তারপরে চিড়ে করে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো এখানে। দিয়ে তারপরে আমাদের মাছের ঝাল রেডি। পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝাল রেডি।
তো আমাদের সর্ষে পোস্ত পমফ্রেট মাছের ঝাল রেডি। দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে 2 মিনিট ফুটালেই আমাদের পোস্ত সর্ষে পমফ্রেট রেডি।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে কর।
এবার 2 মিনিট ফুটাবো।
শুধু কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতে কত সুন্দর লাগবে, কি দারুণ। শুধু কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে।
এরকম তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা, আমাদের সর্ষে পোস্ত পমফ্রেটের ঝাল রেডি। এবারে এটা আমরা লাবিয়ে নেবো। জাস্ট কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে।
তো বন্ধুরা আজকে টোটাল মেনুটা তোমাদের দেখিয়ে দিই। এখানে শোল মাছ দিয়ে আম দিয়ে টক করা হয়েছে। কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। তো শোল মাছ দিয়ে আম দিয়ে টক কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে চুনো মাছ দিয়ে যে ছোটো ছোটো চুনো মাছ হয়, চুনো মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে একটা মাখা মাখা তরকারি করা হয়েছে। আর হচ্ছে এখানে হচ্ছে এই জিনিসটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে নিম বেগুন। তো নিম বেগুন কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই সর্ষে পোস্তর পমফ্রেটের ঝাল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাইকে শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো, টাটা।